আসসালামু আলাইকুম, বই দাগানোর মাস্টার ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে যে অধ্যায় দিয়ে শুরু করব সেটা হচ্ছে একাদশ অধ্যায় বা জীবের প্রজনন। এটা শর্ট সিলেবাসে তোমাদের ফুল অধ্যায়, এই অধ্যায়টা ফুল নাই, এটা হচ্ছে যৌন জনন আগ পর্যন্ত বা মানুষের প্রজননের আগ পর্যন্ত শুধুমাত্র উদ্ভিদ প্রজনন নিয়ে আলোচনা আছে। আমরা যদি শুরু করি, প্রথমত আমাদের যে জিনিসটা লাগবে সেটা হলো প্রজনন শব্দের ইংরেজিটা কি? এটা হচ্ছে রিপ্রোডাকশন। এটা একটু জেনে রাখতে হবে। প্রজনন হলো জীবের একটি অন্যতম বৈশিষ্ট্য, এটা তোমার এমসিকিউতে দিতে পারে। তারপর আমরা এরপর পরীক্ষায় তোমাদের খ নাম্বারের জন্য এই প্রশ্নটা মুখস্থ রাখতে হবে, প্রজনন কাকে বলে। প্রজনন কাকে বলে এখানে সুন্দর করে দাগানো আছে, আমি বলতেছি না কেন, কারণ এটা হচ্ছে তোমার দাগানো বইয়ের ক্লাস, বেসিক ক্লাস। আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে একদম শুরু থেকে শেষ পর্যন্ত, ওখানে বেসিক বুঝাই দিছি। এখানে শুধুমাত্র আমি বলে দিব এটা গুরুত্বপূর্ণ, এটা গুরুত্বপূর্ণ না। তারপর প্রজনন কাকে বলে এখান থেকে পড়ে নিব। প্রজনন কত প্রকার? প্রজনন দুই প্রকার, একটা যৌন প্রজনন এবং অযৌন প্রজনন। যৌন জননের দুইটি বিপরীতধর্মী জনন কোষের পরস্পরের সাথে মিলিত হয়, এটা তোমার এমসিকিউতে জিজ্ঞেস করতে পারে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে দুইজন, এই যে উন্নত উদ্ভিদে জননকোষ দুই যখন একই দেহে অবস্থান করে তখন আমরা তাকে বলি সহবাসী, ইংলিশটা সহপত্য হবে। এগুলো যখন আলাদা থাকবে তখন আমরা ভিন্নবাসী বলি। কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে উন্নত উদ্ভিদ এই শব্দটি। সহবাসী হয় তাহলে কারা? উন্নত উদ্ভিদরা হয় সহবাসী। তারপর জননকোষ সৃষ্টির পূর্ব শর্ত কি? এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কেন? এখানে এটা পরীক্ষায় জিজ্ঞেস করে যে জননকোষ সৃষ্টির পূর্ব শর্ত কি? মাতৃকোষকে অবশ্যই কোন পদ্ধতি? মাতৃকোষকে অবশ্যই মিয়োসিস পদ্ধতিতে বিভাজিত হইতে হয়। এরপর আসো আমরা এই লাইনটা চাইলে পড়তে পারো, বা এত গুরুত্বপূর্ণ না। এরপর এই তিনটা শব্দ জানা লাগবে। যে তোমাকে প্রশ্ন করতে পারে যৌন জনন অযৌন জননের তুলনায় কেন যৌন জনন কেন গুরুত্ব, সময় সাধ্য, জটিল, সময় সাপেক্ষ হওয়া সত্ত্বেও কেন তোমাকে এগুলো এতদিন পর্যন্ত টিকে আছে। বাট এই তিনটা তোমার ওই যে 1 2 3 এরকম তিনটা অপশন দেওয়ার পর জিজ্ঞেস করে নিচের কোনটা সত্য নয়, এটা জিজ্ঞেস করতে পারে। এরপর জিজ্ঞেস করবে সরলতর জীব কোনগুলো? সরলতর জীব আছে ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া। এই পার্ট থেকে এত এমসিকিউ পড়ার এত গুরুত্বপূর্ণ না, বাট সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এমসিকিউ হচ্ছে যে উন্নত উদ্ভিদরা সহবাসী হয়, আর কোনো এমসিকিউ এখান থেকে এত গুরুত্বপূর্ণ না। এরপর আসা হচ্ছে উদ্ভিদের প্রজনন। আমরা শুরুতে বলছি প্রজননের দুই প্রকার, যৌন প্রজনন এবং অযৌন প্রজনন। কিন্তু আমাদের শর্ট সিলেবাসের ক্ষেত্রে মানব প্রজননটা নাই, শুধু আছে উদ্ভিদের প্রজনন। উদ্ভিদের যে প্রজনন অঙ্গ সেটাকে বলা হয় ফুল, এবং এটা দেখো প্রজননের জন্য রূপান্তরিত বিশেষ ধরনের বিটপ হলো ফুল। এটা চট্টগ্রাম বোর্ড 2023 সালে আসছে। তারপর পড়তে হবে একটি আদর্শ ফুলের কয়টা স্তবক আছে? একটি আদর্শ ফুলের 5টি স্তবক আছে, পুষ্পাক্ষ, বৃত্তি, দলমণ্ডল, পুংস্তবক এবং স্ত্রীস্তবক। কিন্তু পরীক্ষায় একটা প্রশ্ন আসছে যে ফুলের অত্যাবশ্যকীয় অঙ্গাণু বা স্তবক কয়টা, তখন কিন্তু আনসার হবে দুইটা, কি কি? স্ত্রীস্তবক এবং পুংস্তবক। এরপর গেল যাদের ক্ষেত্রে আমি তো এখানে লিখে দিলাম 5টি স্তবক আছে, এবং যাদের ক্ষেত্রে 5টি স্তবকই উপস্থিত থাকবে তাদেরকে বলা হয় সম্পূর্ণ ফুল। সম্পূর্ণ ফুলের এক্সাম্পল কি? জবা এবং দুতারা। আর অসম্পূর্ণ ফুল কারা? যাদের হচ্ছে কোনো না কোনো স্তবক অনুপস্থিত থাকবে, লাউ এবং কুমড়া। এরপর আমরা যে পড়লাম এখানে বৃত্তি, কোনো একটা ফুলের এখানে পুষ্পাক্ষ, বৃত্তি, দলমণ্ডল, পুংস্তবক, স্ত্রীস্তবক, এদের 5টাই থাকলে আমরা তখন সম্পূর্ণ ফুল বলি। আমরা যদি ফুলের ছবিটির দিকে তাকাই, দেখো ফুল একটা শাখার উপর যে অবস্থান করতেছে, এই শাখাটার নাম হচ্ছে বৃন্ত। এই বৃন্ত যদি থাকে তাকে বলা হয় সবৃন্তক, আর যদি বৃন্তটা না থাকে তখন আমরা বলবো অবৃন্তক। সবৃন্তকের এক্সাম্পলগুলো পড়া লাগবে, অবৃন্তকের এক্সাম্পল দেখো এখানে হাতিসুর হচ্ছে যশোর বোর্ড 2011 সালে আসছে, সরি 21 সালে আসছে। এবং পুং এবং স্ত্রীস্তবক যদি একই দেহে থাকে তখন আমরা বলি উভয়লিঙ্গ, জবা এবং দোতারা, এগুলো পরীক্ষা আসছে, যেমন সিলেট বোর্ড, রাজশাহী বোর্ড আসছে। তারপর স্ত্রীস্তবক যদি অনুপস্থিত থাকে তখন বলা হয় একলিঙ্গ, কারা কারা একলিঙ্গ। আবার যদি দুটোটাই অনুপস্থিত থাকে তখন বলা হয় ক্লীবলিঙ্গ। ক্লীবলিঙ্গের এক্সাম্পল আমাদের বইয়ে নেই, কিন্তু আমাদের জানা লাগবে লাউ কুমড়ার পাশাপাশি চট্টগ্রাম বোর্ডে এই জিঙ্গা ফুলটা দিছিল, কিন্তু এটা আমাদের বইয়ে ছিল না। থ্যালামাস বা ফুলের বিভিন্ন অংশ, একটা প্রশ্ন যদি জিজ্ঞেস করে ফুলের প্রথম স্তবকের নাম কি, তখন কিন্তু আনসার হবে পুষ্পাক্ষ। কিন্তু যদি জিজ্ঞেস করে বাইরের দিক থেকে ফুলের প্রথম স্তবক কি, তখন আনসার হবে হচ্ছে বৃতি। আমি এখানে সুন্দর করে লিখে দিয়েছি। যদি জিজ্ঞেস করে প্রথম স্তবক তখন পুষ্পাক্ষ, আর যদি জিজ্ঞেস করে বাইরের থেকে প্রথম তখন আনসার হবে দ্বিতীয়। তাহলে বাইরের দিক থেকে তৃতীয় দলমণ্ডল, বাইরের দিক থেকে তৃতীয়কে, বাইরের দিক থেকে চতুর্থকে। আমরা এখানে একটু যাই, প্রথম স্তবক পুষ্পাক্ষ, কিন্তু বাইরের দিক থেকে প্রথম এটা, বাইরের দিক থেকে দ্বিতীয় এটা, বাইরের দিক থেকে তৃতীয়, বাইরের দিক থেকে চতুর্থ স্তবক। এরপর পুষ্পাক্ষ দিয়ে কী কী পড়া লাগবে, এটা হচ্ছে গোলাকার হবে এবং বৃন্ত শীর্ষে থাকে, এই দুইটা শব্দ পড়লে এনাফ। আমরা পড়ব বৃত্তি, এই যে বাইরের দিক থেকে প্রথমে এটাকে বৃত্তি বলে। বৃত্তি যুক্ত বৃত্তি হইতে পারে, বিযুক্ত বৃত্তি হইতে পারে, এটা এত গুরুত্বপূর্ণ না। কিন্তু প্রতিটা খণ্ডাংশকে কি বলা হয়? এটাকে বলা হয় বৃত্তাংশ। প্রধান কাজ এত লাগবে না, রং বেরঙের হয়, এটা পরে বলতেছি আমি তোমাকে। দলমণ্ডল হচ্ছে কি, এটা হচ্ছে বাইরের দিক থেকে দ্বিতীয়, আর প্রত্যেকটা খণ্ডকে পাপড়ি বলে। দেখো এর প্রত্যেকটা খণ্ডকে বলছিল কি বৃত্তাংশ, আর এর প্রত্যেক খণ্ডকে বলা হয় দল বা পাপড়ি। এটা যুক্ত দল বিযুক্ত দল হইতে পারে। আর ফুলের অত্যাবশ্যকীয় অংশগুলো, তাহলে ফুলের অত্যাবশ্যকীয় অংশ কারা? ফুলের অত্যাবশ্যকীয় অংশ হচ্ছে কি পুংস্তবক এবং স্ত্রীস্তবক। তাহলে আমি এখানে এটা লিখে দিই, পুংস্তবক এবং স্ত্রীস্তবক হচ্ছে ফুলের অত্যাবশ্যকীয় অঙ্গাণু। এগুলোকে রোদ বৃষ্টি থেকে রক্ষা করে। এখন প্রশ্নটা হচ্ছে, দেখো তোমাকে এখন কোরিলেট করতে হবে। বৃত্তির কাজও হচ্ছে প্রধান কাজ রোদ, বৃষ্টি এবং পোকার আক্রমণ থেকে রক্ষা করা। যদি তোমাকে পরীক্ষায় বলা হয় ফুলের ভিতরের অংশ, তখন আনসার হবে হচ্ছে বৃত্তি, বথে ভিতরের বথে বৃত্তি। যদি বলা হয় ফুলের অত্যাবশ্যকীয়, তখন আনসার দিব দলমণ্ডল। এরপর আরেকটা প্রশ্ন, যদি তোমাকে জিজ্ঞেস করা হয় উজ্জ্বল, তখন বলবা দলমণ্ডল। কেন? এই উজ্জ্বল জলমলের রঙের দলমণ্ডল মূলত পরাগায়নে সাহায্য করে। আর যখন রং বেরঙের বলবে তখন এই আনসার হবে হচ্ছে বৃত্তি। তাহলে আমি তোমাকে এখানে নোট করে দিলাম, যদি উজ্জ্বল বলে লথে দলমণ্ডল, রং বেরঙের বলে বথে বৃত্তি।
এর পরবর্তীতে আমরা আসবো হচ্ছে ফুলের স্তবক, যে এটা হচ্ছে আমরা যদি বাহিরের থেকে বলি তখন এটাকে বলা হয় হচ্ছে কত নম্বর স্তবক, এটা বাইরের থেকে তৃতীয় স্তবক, এটাকে বলা হয় ফুলের তৃতীয় স্তবক। কিন্তু প্রশ্নটা ভুল লিখছি, এটা তোমাকে মনে রাখতে হবে, এটা হচ্ছে বাহিরের দিক থেকে তৃতীয় স্তবক। এটা একটা অত্যাবশ্যকীয় অংশ, এটা আমি আগেই বলে ফেলছি তোমার পরীক্ষার জন্য। প্রতিটি স্তবক, পুংস্তবকের প্রতিটি সদস্য কি বলে পুংকেশর। যেমন বৃত্তাংশ বলছিল, দল বলছিল এবং পাপড়ি বলছিল, একইভাবে এটাকে বলে পুংকেশর। পুংকেশরের দুইটি অংশ, একটা হচ্ছে পুংদণ্ড, পরাগদণ্ড, পরাগধানী বা পরাগথলি, পুংদণ্ড বা পরাগদণ্ড, পরাগথলি বা পরাগধানী, এগুলো লাগবে না। এখান থেকে এই যে পরাগধানী এবং পরাগ সংযোগকারী অংশটাকে বলা হয় যৌন। এটা ঢাকা বোর্ড 2000 আসছে এবং এটা তোমার জন্য গুরুত্বপূর্ণ। তারপর এখানে হচ্ছে পরাগধানী, এগুলো আমি জাস্ট দাগাই দিলাম, এগুলো রিডিং করবা, এগুলো রিডিং করবা। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে এখান থেকে, এই পার্ট থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এই অংশটুকু। এক গুচ্ছ উদাহরণ করতে হবে, দ্বিগুচ্ছের উদাহরণ করতে হবে, এগুলো সবগুলো দেখো। জবা হচ্ছে এক গুচ্ছ, দ্বিগুচ্ছ মোটা দুই দিনাজপুর সিলেট বোর্ড 2020, বহুগুচ্ছের এক্সাম্পল করতে হবে।
আমি আবার বলতেছি, এগুলো হচ্ছে দাগানো বইয়ের ক্লাস, তোমার বেসিক ক্লাস আমার ইউটিউব চ্যানেল আছে, আমি জাস্ট এখানে দাগাই দিচ্ছি তোমার পরীক্ষার জন্য কোনটা পড়তে হবে। তো আমি এখানে দাগাই দিলাম, এগুলো দাগাই দিবা, এগুলো এখানে বোর্ড কোশ্চেন আসছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ এখানে শিমুল, এটা অনেকবার বোর্ডে আসছে, দেখো 7বার বোর্ড কোশ্চেন আসছে, তো এটা দাগাই নিবা একটু কষ্ট করে। এরপর এখান থেকে অনেক স্টুডেন্ট হচ্ছে একগুচ্ছ শব্দটা পড়ে কিন্তু ইংলিশ পড়ে না। দেখা গেল কি সিলেট বোর্ড 2017-তে ইংলিশ শব্দটা দিয়ে দিছে, বাংলা শব্দটা দেয় নাই। তাই অবশ্যই কষ্ট করে ইংলিশ শব্দটাও পড়ে ফেলতে হবে। আমি আমার বেসিক ক্লাসগুলোতে কিন্তু এটার উপর গুরুত্ব দিছিলাম, অনেকগুলো এমসিকিউ সলভ করাইছিলাম তোমাদের এটার উপর ডিপেন্ড করে। এরপর দেখো দোতরা কয়টা বোর্ডে আসছে, প্রায় 4টা বোর্ডে আসছে। তো তোমরা কষ্ট করে এই পার্টটা একটু বেশি গুরুত্ব দিবে, এখান থেকে বেশি গুরুত্ব দেওয়ার দরকার নেই। আমি যেগুলো দাগাই দিলাম ওগুলোই পড়বা শুধু। এখন পাপড়ির ইংরেজি শব্দ হচ্ছে পেটাল। এরপর লিখলাম ছবিগুলো মাস্ট লাগবে, এগুলো থেকে এমসিকিউ সিকিউ আসবে। তারপর ইংরেজি নাম সহ পড়তে হবে, আমি এখানে লিখে দিলাম। এরপর স্ত্রীস্তবক হচ্ছে কি বাইরের দিক থেকে যদি বলি চতুর্থ, আমরা নর্মালি হচ্ছে এটা কেন্দ্রে থাকে। তাহলে এটা হচ্ছে আমরা ঢাকা বোর্ড 21 আসছে যে স্ত্রীস্তবক বা গর্ভকোষের অবস্থান ফুলটির কেন্দ্রে, এটাও একটা অত্যাবশ্যকীয় স্তবক। স্ত্রীস্তবকের কি কি পার্ট থাকে এগুলো পড়তে হবে, গর্ভাশয়, গর্ভদণ্ড, গর্ভমুণ্ড, এই পার্টগুলো তোমাকে বলতে পারে কোনটি স্ত্রীস্তবকের পার্ট না, কোনটি গর্ভপত্রের পার্ট না। এটা যশোর বোর্ড 2015 সালের কোশ্চেন। এরপরে সেম ভাবে কোনটা যুক্ত গর্ভবতী, কোনটা বিযুক্ত গর্ভবতী। কিন্তু বাঁচা গেল হচ্ছে কি এখানে কোনো এক্সাম্পল নাই, তো আমাদের কষ্ট করে এক্সাম্পল মুখস্থ করতে হবে না। আর দেখো এই চিত্র দিয়ে কোশ্চেন আসছিল ঢাকা বোর্ড 17, আর এই চিত্র দিয়ে কোশ্চেন আসছে বাকি 3টা বোর্ড। তোমরা বুঝতেই পারতেছো বোর্ড কোশ্চেনে কিন্তু চিত্রগুলো অনেক গুরুত্বপূর্ণ। তারপর আমরা আসবো পুষ্পমঞ্জুরি। পুষ্পমঞ্জুরি থেকে আসলে এমসিকিউ করার মতো প্রশ্ন আছে দুইটা, কিন্তু তোমার খ কতে জিজ্ঞেস করবে পুষ্পমঞ্জুরি কাকে বলে, মঞ্জুরি দণ্ড কাকে বলে। এখানে সুন্দর করে দেয়া আছে শাখাকে বলে হয় পুষ্পমঞ্জুরি, অর্থাৎ ফুল সহ শাখাকে বলে হয় পুষ্পমঞ্জুরি, আর যে শাখায় সজ্জিত থাকে তাকে বলা হয় মঞ্জুরি দণ্ড। এখন প্রশ্নটা হচ্ছে এই দুইটা ছবি তোমাকে বুঝতে হবে। অনিয়তর ক্ষেত্রে একদম কনিষ্ঠ অর্থাৎ মাত্র সৃষ্টি হয়েছে এই ফুলগুলো থাকবে একদম উপরে, আর নিয়তর ক্ষেত্রে ওরা থাকবে একদম নিচে। এই দুইটা পার্থক্য অবশ্যই শিখতে হবে যে নিয়তের ক্ষেত্রে কনিষ্ঠ ফুলগুলো একদম উপরে, আর বায়ুজ্যেষ্ঠ আমরা বলি না আমাদের দাদা দাদি নানা নানি এদেরকে বায়োজ্যেষ্ঠ বলি, এই কারণে হচ্ছে নিয়তরা হচ্ছে কি একদম নিচের দিকে থাকে। এটা আসলে আমি বেসিক ক্লাসে বুঝিয়েছি কেন নিয়তটার উপরের দিকে, কেন অনিয়ত নিচের দিকে, ক্লাসটা করলেই বোঝা যাবে। আচ্ছা, এখন লাস্ট ওয়ান আমাদের যে সেকেন্ড পার্ট সেটা হচ্ছে পরাগায়ন, পলিনেশন। এটা হচ্ছে পলিনেশন, পরাগায়নকে পরাগসংযোগ বলা হয়, এটা করতে পারো, কিন্তু এই প্রশ্ন পড়া ছাড়া পরীক্ষায় যেতে পারবে না। সেটা কি, যে পরাগায়ন ফুল এবং বীজ উৎপাদনের পূর্ব শর্ত। এই পড়াটা পড়া ছাড়া পরীক্ষা দেওয়া মানে তোমার পাপ। এরপর আমরা দেখতে পাই পরাগায়ন দুই প্রকার, একটা স্বপরাগায়ন এবং পরপরাগায়ন। স্বপরাগায়ন কাদের হয়? স্বপরাগায়ন আমরা পড়ি এভাবে যে স্ব লিখলে কিভাবে লিখি, দন্তের স আর ব, স দিয়ে সরিষা, ব দিয়ে দুধরা, এভাবে লিখি। তো দেখো এগুলো কিন্তু বোর্ড প্রশ্ন আসছে, তোমাকে মুখস্থ করতে হবে। এরপর দেখতে পাচ্ছ আমি এখানে সুন্দর করে গুছিয়ে দিয়েছি যে স্বপরাগায়নে কি কি হয়। টোটাল 8টা পয়েন্ট করতে হবে। 8টা পয়েন্টের মধ্যে দেখো ঢাকা বোর্ডে, চট্টগ্রাম বোর্ডে এই কোশ্চেনগুলো আসছে। এগুলো আমি গুছিয়ে দিয়েছি, তোমরা পরীক্ষায় এরকম প্যারাগ্রাফ আকারে না লিখে পয়েন্ট আকারে লিখলে স্যার অনেক বেশি নাম্বার দিবে। ঠিক সেমভাবে তোমাদের কাজ হবে, বাকিটা তোমাদের কাজ পরপরাগায়নের পার্টগুলো সুন্দর করে এভাবে পয়েন্ট আকারে লিখে স্টাপলার করে দেওয়া বইয়ের সাথে। এখানে পেঁপেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসে, শিমুল পেঁপে। আর এই যে এতগুলো ফুল, আমি কিন্তু ফুলগুলো সুন্দর করে সাজিয়ে দিছি। এখানে সবগুলো ফুল আমরা সাজাই দিছি। এখান থেকে হচ্ছে সবগুলো ফুল একদম, আর তোমার সামনে থেকে এত কষ্ট করে কোথায় কি আছে এটা না করে একটা পৃষ্ঠায় সুন্দর করে লিখে ফেলবা, তাহলে একদম সুন্দরভাবে প্রিপারেশনটা গুছানো হবে। এরপর আমরা পড়বো হচ্ছে এখান থেকে পরাগায়ন অনেক নষ্ট হয়, এগুলো আমি দাগাই দিছি, এখানে এটা বোর্ড কোশ্চেন আসছে। এরপর বিভিন্ন পরাগায়নের যে দায়ী পতঙ্গ পরাগী, এখান থেকে পড়তে হবে কি, দেখো পতঙ্গ পরাগী ফুলগুলো বড়, রঙিন, মধুগ্রন্থিযুক্ত, এই তিনটা পয়েন্ট মাথায় রাখবা। কারণ অনেকগুলো ফুল আছে এরা বড়, যেমন প্রাণী পরাগীর ক্ষেত্রে মোটামুটি বড়, এটার ক্ষেত্রে কিন্তু শুধু বড়, এটা রঙিন, আর প্রাণী পরাগী হচ্ছে কি রং আকর্ষণীয়। তো এই কোশ্চেনটা কিন্তু বোর্ডে আসছিল, চট্টগ্রাম বোর্ড 21-এ। তোমাকে বুঝতে হবে ফুল বড় বললে হবে না, তোমাকে কি রঙিন বলছে নাকি আকর্ষণীয় শব্দটা ইউজ করছে এটা বুঝতে হবে। আমি অলরেডি নিয়ে একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিয়েছি। এরপর এখানে হচ্ছে কি দেখো উদাহরণগুলো আমি দেন দাগাই দিয়েছি, উদাহরণগুলো কোথায় কোথায় আসছে। এরপর এই প্রশ্নটা আসছে যে বায়ু পরাগের ক্ষেত্রে এরা আঠালো এবং শাখান্বিত হয়, ধান অনেকগুলো বোর্ডে আসছে। এরপর আর যেটা হচ্ছে তোমার পানির মাধ্যমে পরাগায়ন হয়, এদের হচ্ছে স্ত্রী পুষ্পের বৃন্ত লম্বা কিন্তু পুং পুষ্পের বৃন্ত ছোট, এটাও কুমিল্লা বোর্ড 20-এ আসছে। পাতা শেওলা, এগুলো পাতা শেওলা পাশে লিখবা হচ্ছে আর একটা কি শাপলা। আচ্ছা, এরপর প্রাণী পরাগের ক্ষেত্রে এগুলো মোটামুটি বড় হয়, এগুলো সব পুষ্পমঞ্জুরি সাজানো থাকে, এটাও একটা বোর্ড কোয়েশ্চেন 24 সাল আসছে এবং এটা রং আকর্ষণীয়, চট্টগ্রাম বোর্ড 21-এর প্রশ্ন। কারা কারা কদম, শিমুল, কচু। আমাদের পরাগায়ন শেষ। এরপর আসবো হচ্ছে পুং গ্যামেটোফাইটের উৎপত্তি। এখান থেকে মনে রাখতে হবে পরাগরেণু হচ্ছে পুং গ্যামেটোফাইটের প্রথম কোষ। একইভাবে আমরা স্ত্রী গ্যামেটোফাইট সৃষ্টির সময় দেখব স্ত্রী গ্যামেটোফাইটের প্রথম কোষ, স্পোরোফাইটের প্রথম কোষ, প্রত্যেকটা প্রথম কোষ আমাকে মনে রাখতে হবে। এরপর দেখবা এখানে এগুলো রিডিং করে তোমরা বুঝবা, এগুলো যেহেতু এখান থেকে একটা সিকিউর জন্য লাগে, অবশ্যই তোমরা বেসিক পড়ছো, যদি না পড়ে থাকো অবশ্যই আমার বেসিক ক্লাসগুলো করে দেখতে পারো। এখন এর মধ্যে জিজ্ঞেস করে বড় কোষটির নাম কি, এটা অবশ্যই তোমরা পড়বা যে এখানে যেটা কোষ সৃষ্টি হয় এর মধ্যে একটা বড় হয়, এই বড় কোষটার নাম বলা হয় নালিকা কোষ বা টিউব সেল। আর যেটা ছোট হয় এটাকে বলা হয় জেনারেটিভ কোষ। কোন কোষটি জনন কোষ সৃষ্টি করবে? অবশ্যই জেনারেটিভ কোষটাই হচ্ছে জনন কোষ সৃষ্টি করবে। আর যেটা টিউব সেল এটা হচ্ছে এই যে পরাগ নালিকা সৃষ্টি করবে। কারণ আমি সুন্দর করে এখানে গুছাই দিছি, তার পাশাপাশি আমি মনে রাখার জন্য কিছু লাইনও লিখে দিছি, যেমন সম্পূর্ণ ফুল জবা এবং দোতরা। আমি মনে রাখবো কি জবা নামের কেউ সম্পূর্ণ ধৌত করছে, হয়তো তার মুখ ধৌত করছে, তো এখান থেকে মনে রাখবো জবা সম্পূর্ণ ফুল দোতারা। এভাবে সবগুলো গুছিয়ে দিছি এখানে। তোমরা এটা আরেকটা, এখন এখানে আমি একটা দুইটা জিনিস উল্লেখ করছি, তোমরা দেখো নিষেকের পর ডিম্বক কিসে পরিণত হয়, এটা আমরা পিছন দিয়ে পড়বো, তারপর আমরা এই জিনিসটা নিয়ে একটু আলোচনা করব। এরপর আসি হচ্ছে আমরা স্ত্রী গ্যামেটোফাইটের প্রথম কোষ। এখানে স্ত্রী গ্যামেটোফাইটের যে প্রথম কোষটি আমরা জানি, নর্মালি জানি স্ত্রীকোষ বা তুমি স্ত্রীজনন কোষ বলো পুংজনন কোষ বলো, সবগুলো সৃষ্টির সময় অবশ্যই কি হইতে হবে, মিয়োসিস বিভাজন হইতে হবে। তো এটা জিজ্ঞেস করছে যে একটা মিয়োসিস বিভাজনের কারণে কয়টা কোষ সৃষ্টি হবে, আনসার হবে 4টি। তো এই দুইটা কোশ্চেন তোমরা একটু দেখে নেবে, আমি একটু শর্ট করে বলে দিচ্ছি। সেটা কি, এখানে একটা কোষ থাকে, এটা একটা মিয়োসিস বিভাজনের কারণে 4টা কোষে তৈরি হয়, 4টার মধ্যে 3টা নষ্ট হয়ে যায়, বাকি একটা বেঁচে থাকে। এটা আবার দুইটা কোষে বিভাজন হয় মাইটোসিসে, এই প্রান্তে গেল, আবার এটা হচ্ছে দুইটাতে, এটাও দুইটাতে, এইরকম করতে করতে আলটিমেটলি এখানে 4টা, এটা আসলে এখানে ছিল, এটা এখানে ছিল, 4টা বা টোটাল 8টা। এখানে লিখছে কি ভ্রূণথলিতে কয়টা নিউক্লিয়াস থাকে, 8টা। এই 8টার মধ্যে এখানে 4টার মধ্যে একটা মাঝখানে চলে আসবে, এই 4টার মধ্যে একটা মাঝখানে আসবে, এগুলো একসাথে হয়ে এটা বলছে 2n, এটা 2n এবং এদিকে বলে সেকেন্ডারি নিউক্লিয়াস। আর এদিকে যে ডিম্বকরন্ধ্রের পাশে এটাকে বলা হয় গর্ভযন্ত্র, আর এটাকে বলা হয় প্রতিপাশ কোষ। গর্ভযন্ত্রের যে মাঝখানের বড়টা এটাকে বলা হয় ডিম্বাণু, আর পাশে যেগুলো এগুলোকে বলা হয় সহকারী কোষ। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর নিষেকের মধ্যে আসি। নিষেক কখন হয়? যখন পরাগায়নের ফলে পরিণত পরাগরেণু গর্ভপত্রে গর্ভমুণ্ডে পতিত হয়। ফল ও বীজ উৎপাদনের পূর্ব শর্ত আমি সামনে বলছিলাম, এটা ছাড়া পরীক্ষায় যাওয়া যাবে না, এটা অবশ্যই করে নিবা। এরপর নিষেকের আগে ডিম্বাশয় আর নিষেকের পরে ডিম্বাশয় কিসে পরিণত হয়? ফলে পরিণত হয়। এটা যশোর বোর্ড 19-এর প্রশ্ন। ডিম্বক ডিম্বাণু কিসে পরিণত হয়? ডিম্বক পরিণত হয় বীজে। দিনাজপুর 21-এর প্রশ্ন। এখন আমি আমার সামনের এই পৃষ্ঠাতে একটু যাই।
এই যে দেখছো ডিম্বকে নিষেকের পর ডিম্ব কিসে পরিণত হয়, এখানে আমি একটা লাইন দেওয়া আছে, নিচের কোনটি স্ত্রী গ্যামেটোফাইটের প্রথম অংশ নয়, এটা একটা লাইন দেওয়া আছে। এখানে MAT লেখা আছে। MAT আসলে বোঝায় মেডিকেল অ্যাডমিশন। এই মেডিকেল অ্যাডমিশন টেস্ট বলতে বোঝায় তোমরা যারা ডক্টর হইতে চাও তারা এসএসসি পরীক্ষা এবং এইচএসসি পরীক্ষার পরে একটা পরীক্ষা দিয়েই তোমাকে মেডিকেল অ্যাডমিশনে চান্স পেতে হবে। এখানে ওই পরীক্ষায় টোটাল 1,30,000-এর বেশি স্টুডেন্ট পরীক্ষা দিবে। ওখান থেকে শুধুমাত্র 5,000 জন সুযোগ পাবে ডাক্তার হওয়ার। দেখো তোমাদের এই পরীক্ষার দুইটা প্রশ্ন কিন্তু চলে আসতেছে তোমার এসএসসি বই থেকে, কিন্তু তোমরা মনে করো এসএসসি শুধুমাত্র পরীক্ষার আগে রাতে পড়ে পরীক্ষা দিবা বা শুধু কয়েকদিন পরে প্লাস পাওয়ার জন্য পরীক্ষা দিবা। তো যারা হচ্ছে শুধু পাস করতে চাও তাদের জন্য অবশ্যই এটা মানা যায়, কিন্তু যারা মনে করে ডাক্তার হওয়া, তোমাদের যে স্বপ্ন ডাক্তার হওয়া, ওই স্বপ্ন তো তোমাকে যদি পূরণ করতে হয়, তোমার যদি স্বপ্নই থাকে ডাক্তার হওয়া, জীববিজ্ঞান নিয়ে পড়াশোনা করো, তাহলে অবশ্যই তোমাকে এখন জীববিজ্ঞান সাবজেক্টকে গুরুত্ব দিতে হবে। ইতিমধ্যে কিন্তু আমি তোমাদেরকে অনেকগুলো ক্লাস নিছি, তাই অনেক ক্লাস নেওয়ার পরে তোমাদের সব সিলেবাসেরই 70 থেকে 80% শেষ করাই দিছি। আমরা অক্টোবর মাস থেকে আবার শুরু করব, যখন আবার শূন্য থেকে একদম শুরু করব। আশা করি আমার কথাটা বুঝতে পারছো যে আমি তোমাদের এখন দেখাইলাম, মানে তোমাদের বই থেকেই প্রমাণ দেখাইলাম যে তুমি যে পড়াটা পড়তেছো এটাকে তোমার বড় হয়ে যে স্বপ্ন, ওই স্বপ্ন পূরণে সাহায্য করবে কিনা। তাই এখনো যারা পর্যন্ত জীববিজ্ঞানকে কঠিন মনে করো বা মনে করতেছো আমার স্বপ্ন ডাক্তার কিন্তু বুঝতেছো না, অবশ্যই ভাইয়ের সাথে থাকবা ইনশাল্লাহ। আশা করছি 100 জনের মধ্যে হয়তো আমি 10 জনকে সাহায্য করতে পারবো তার স্বপ্ন পূরণ করতে। এরপর আমরা বুঝতে পারছো আশা করি আমার ব্যাপারটা, আমি তোমাদের কি বলছি। এরপর আসবো আমরা হচ্ছে যে নিষেকের পরে যে পার্টটা পড়তেছিলাম, এটা যদি নিষেকের পরে এই ছবিটা আমাদের অবশ্যই আঁকা প্রয়োজন। এখান থেকে আমাদের যে গৌণ নিউক্লিয়াস ছিল, দ্বিনিষেকের কারণে গৌণ নিউক্লিয়াস বা সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে আরেকটা নিউক্লিয়াস যুক্ত হয়ে এটা হয়ে যাবে ট্রিপ্লয়েড 3n। এটাকে আমরা বলি এন্ডোস্পার্ম বা শস্য। এটা এমসিকিউতে আসছে কয়বার দেখো, এবং এটা 1000 হলো আর 2000 হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। গেলে পরে জাইগোট কোনটি স্পোরোফাইটের প্রথম কোষ, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখন আসি প্রশ্ন, স্পোরোফাইট কি গেমিটোফাইট কি, এগুলো কিন্তু যখন বেসিক ক্লাস থেকে তখন বুঝিয়ে দিয়েছি।
এরপর এখান থেকে পড়তে পারো জাইগোটের কোন বিভাজন হয়, অনুপ্রস্থ বিভাজন, ডিম্বগ্রহের দিকের কোষকে বলা হয় বৃদ্ধি কোষ, আর কেন্দ্রের দিকে তাকে বলে এপিকাল কোষ। এপিকাল কোষ কিসে পরিণত হয়, বৃদ্ধি কোষ কিসে পরিণত হয়। এখান থেকে লেখার পরে বীজ অঙ্কুরিত হলে পূর্ণাঙ্গ স্পোরোফাইটের সৃষ্টি হয়। তো শেষ, একদম শেষে গিয়ে আমাদের পড়তে হবে প্রকৃত ফলের এক্সাম্পল এবং অপ্রকৃত ফলের এক্সাম্পল। এর মধ্যে এটা হচ্ছে আমাদের বোর্ড কোশ্চেন আসছে। আশা করি সবাই এতটুকু পর্যন্ত। এরপরে আমাদের এইগুলো শর্ট সিলেবাসে নাই।
তোমরা যারা এতটুকু পর্যন্ত ক্লাসটা করছো, এটার অর্থ হচ্ছে তোমার ধৈর্য আছে, তোমার পরিশ্রম করার সামর্থ্য আছে। এখন তোমাদের তো বই দাগানোর ফলে এমসিকিউগুলো ক্লিয়ার হবে, কিন্তু তোমার সিকিউ লিখতে গেলে তো অবশ্যই অবশ্যই তোমাকে সাজেশন ফলো করতে হবে। তো তোমাদের জন্য সামনে থেকে আমরা কিন্তু সাজেশন ক্লাস নিয়ে আসতেছি এবং তোমাদের জন্য একটা ইন্টারেস্টিং একটা পিডিএফ নিয়ে আসবো ইনশাল্লাহ, সামনে বই আকারে নিয়ে আসবো। সেটা হচ্ছে তোমাদের গগ নিয়ে আমি কাজ করে, ধরো এই যে থ্যালাসেমিয়া টপিক, এই থ্যালাসেমিয়া টপিক থেকে স্যার কীভাবে কোয়েশ্চেন করতে পারে, তুমি কীভাবে আনসার করবা, সব কিছু মিলাই আমি কিন্তু শুধুমাত্র এই ছোট্ট একটা এক পৃষ্ঠার মধ্যে সব কিছু নিয়ে আসছি, একদম গুছিয়ে গুছিয়ে। একইভাবে ডিএনএর গঠন থেকে স্যার কী কী কোয়েশ্চেন করতে পারে, একইভাবে স্যার ক্রোমোজোম থেকে কী কোয়েশ্চেন করতে পারে, এগুলো সব নিয়ে আসছি। এখন এগুলো করার দায়িত্ব হচ্ছে তোমার শিক্ষকের। যারা এখনও মনে করতেছো বা যাদের এখনও বায়োলজি কোনো কিছুই শেখা হয়নি কিন্তু পরীক্ষা নিয়ে ভয় আসো, তারা আমার সাজেশন ক্লাসগুলো করো। সাজেশন ক্লাসগুলো করে কোনো রকম প্রিটেস্ট পরীক্ষা দাও। এবং যারা চিন্তা করতেছো না এটাই শেষবার এবং শুরু থেকে শুরু করবো, তাদের জন্য আমি নিয়ে আসতেছি নতুন একটা কোর্স। ইতিমধ্যে আমি 4 মাসে তোমাদের শর্ট সিলেবাসটা শেষ করাই দিছি একবার। এখন আমি আবার শুরু থেকে হচ্ছে কি একদম শুরু থেকে আমার ক্লাসগুলো আবার শুরু করব। তো এটার নাম হচ্ছে, যেহেতু 2 নাম্বার কোর্স এই জন্য এটাকে বলা হয় প্যানক্রিয়াস 1.2। এই কোর্স হবে কিন্তু পেইড, আমার আগের কোর্স সম্পূর্ণ ফ্রি। যারা চিন্তা করতেছে ভাই আমার তো টাকা দিয়ে কোর্স করার সামর্থ্য নেই, তবে অবশ্যই আমার যে ক্লাস ফ্রি ক্লাসগুলো ইউটিউবে আছে সবগুলো করতে পারো। এই কোর্সের পেমেন্ট হবে মাত্র 1000 টাকা। কি কি থাকবে? একদম শূন্য থেকে শর্ট সিলেবাস পড়িয়ে দিব, রয়্যাল পাঞ্জেরি লেকচার, এই যে 3টা বইয়ের এমসিকিউ সলভ, টেস্ট পরীক্ষার পর টেস্ট পেপার সলভ, প্রতিটি ক্লাসের উপর ভিত্তি করে পরীক্ষা, সৃজনশীল ডাইজেস্ট বই প্রদান। কিন্তু এই বইটা হবে কখন? এই বইটা প্রদান করবো একদম ডিসেম্বরের মাসের দিকে। বোর্ড প্রশ্ন সহ দাগানো বই। এই যে আজকে যে ক্লাস করলা, তোমার তো অবশ্যই পিডিএফটা দরকার। পিডিএফটা পাওয়ার জন্য অবশ্যই আমাকে এই নাম্বারে একটা মেসেজ করবো।
আর মাসিক 2টি ডাউট সলভিং ক্লাস। আশা করছি যারা যারা ভর্তি হতে চাও, খুব লিমিটেড সিট, কারণ আমি এতজন মানুষকে নিতে পারবো না। আমার পড়ানোর স্টাইল সবাই জানে, আমি সবার মতো 100 জন মানুষ চাই না, আমি চাই হচ্ছে 5 জন, 6 জন, 10 জন মানুষ। যারা অবশ্যই আগ্রহী আমাকে মেসেজ করবে এই নাম্বারে। এবং এই কোর্সটা শুরু হবে অক্টোবরের 1 তারিখ থেকে, তো তার আগ পর্যন্ত ভর্তি হবে, এর পরবর্তী ক্যান্সেল হয়ে যাবে। তো যারা আগ্রহী অবশ্যই যোগাযোগ করবা এই নাম্বারে। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।